একেবারে নতুন ধরনের চিকেনের রেসিপি নিয়ে আজকে চলে এসেছি। এই রেসিপিটি আপনারা হয়তো বা কখনো বানাননি, খেতে কিন্তু অপূর্ব হয়। এই রেসিপিটি রুটি, পরোটা, ভাত কিংবা ফ্রাইড রাইস বা বিরিয়ানি সব কিছুর সঙ্গেই অপূর্ব লাগে। নমস্কার, আমি শান্তি, শান্তি রান্নাঘরে সবাইকে স্বাগত। চলুন তাহলে দেখে নিই এই রেসিপি বানাতে কী কী লাগছে এবং কীভাবে বানাচ্ছি। এই রেসিপির জন্য প্রথমেই লাগবে চিকেন। আমি এখানে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চিকেনটাকে রেডি করে নিয়েছি। এখানে প্রায় 750 গ্রাম পরিমাণে চিকেন আছে এবং সেটা রেগুলার পিস করে নিয়েছি। প্রথমেই দিয়ে দিলাম লবণ, তারপরে দিয়ে দিচ্ছি টক দই। টক দই এখানে আমি 5 টেবিল স্পুন মতন দিচ্ছি। এরপরে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট এবং কাঁচা লঙ্কার পেস্ট। আদা রসুন এবং কাঁচা লঙ্কা আমি একসঙ্গেই পেস্ট করে রেখেছি, ওটা 1.5 টেবিল স্পুন মতন দিয়ে দেবো। এখানে সর্ষের তেলের ব্যবহার করব ম্যারিনেশনের জন্য। সর্ষের তেল দিয়ে ম্যারিনেশন করলেই কিন্তু রেসিপিটা খেতে ভালো হবে। পরে আপনারা চাইলে সাদা তেল বা ঘি ব্যবহার করতে পারেন রান্নার সময়। এখানে প্রথমে আমি 1.5 টেবিল স্পুন মতন আদা রসুন এবং কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে তারপরে দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো সর্ষের তেল। এই সমস্ত কিছু দিয়ে ভালো করে ম্যারিনেশন করে রেখে দেবো আধা ঘন্টার জন্য। চাইলে আপনারা আরও বেশিক্ষণ রাখতে পারেন বা সঙ্গে সঙ্গেও কিন্তু বানাতে পারেন। এই রেসিপিটি এতটাই সুস্বাদু হয়, এইভাবে একবার বানিয়ে দেখুন, খেতে কিন্তু অপূর্ব হয়। এখন আমি ম্যারিনেশন করে নিচ্ছি। ম্যারিনেশন করে আধা ঘন্টার জন্য রেখে দেবো। আমি ঠিক আধা ঘন্টা পরেই রান্নাটা বসাবো। আপনারা চাইলে সঙ্গে সঙ্গে যদি বানাতে চান সেটাও কিন্তু করতে পারেন। এখন আমার মাখানো বা ম্যারিনেশন হয়ে গেছে। এবার আমি একটি প্লেটে ঢাকা দিয়ে এটিকে রেখে দিচ্ছি আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পরে একটি কড়াই বসিয়ে দেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো প্রথমেই আমি সাদা তেল। চাইলে আপনারা ঘিয়ের মধ্যে রান্না করতে পারেন, তবে কোনো প্রয়োজন নেই, সাদা তেলেও কিন্তু রান্নাটার টেস্ট অপূর্ব হয়। সাদা তেলের মধ্যে কয়েকটা গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ এবং সঙ্গে দুটো দিয়েছি শুকনো লঙ্কা এবং তেজপাতা। এই সব কিছু দিয়ে আমি কিছুক্ষণের জন্য এটাকে ভেজে নেব, যতক্ষণ না খুব ভালো করে ভাজা হচ্ছে এবং খুব সুন্দর একটা স্মেল ছাড়ছে। এরপর দিয়ে দিচ্ছি 4টে মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করা, একেবারে রাফলি কুচি করে নিয়েছিলাম ঝিরিঝিরি করে। তারপরে কিন্তু এটাকে ভেজে নেব লালচে করে। একেবারে গোল্ডেন ব্রাউন করব না, কিছুটা নরম হবে এবং কিছুটা কালার আসবে, এই পর্যায় পর্যন্ত ভেজে নিতে হবে। পেঁয়াজটা যখন ঠিক এই রকম গোল্ডেন কালার চলে আসবে হালকা এবং কিছুটা নরম হয়ে যাবে, এই পর্যায়ে আমি ম্যারিনেশন করে রাখা চিকেনটা পুরোটাই দিয়ে দেবো। আমি যেহেতু আগে আদা রসুন ব্যবহার করেছি বেশি পরিমাণে, তাই এখন আর কোনো রকম আদা রসুনে দেওয়ার প্রয়োজন নেই। এই পেঁয়াজের ওপরেই দিয়ে দেবো ম্যারিনেশন করা চিকেন। চিকেন দেওয়ার পরে প্রায় 10 মিনিট মতন গ্যাসের ফ্লেম হাই করে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে এবং চিকেনটাকে খুব ভালো করে কষাতে থাকতে হবে।
এই পর্যায়ে গ্যাসের ফ্লেম স্লো করা যাবে না। যদি স্লো করা হয় তাহলে কিন্তু চিকেন থেকে অনেক পরিমাণে জল বেরিয়ে আসবে, তাতে চিকেন কিন্তু কষানো যাবে না, তাতে মশলা কিন্তু ভালো করে কষানো হবে না এবং টেস্টও ভালো আসবে না। তাই এই অবস্থায় হাই ফ্লেমে ভালো মতন চিকেনটাকে কষিয়ে নিতে হবে। তারপরে প্রয়োজন মতন জল দিয়ে চিকেনটাকে রান্না করতে হবে। যতক্ষণ চিকেনটা কষানো হচ্ছে ততক্ষণ একটি মশলা রেডি করব। এই ধরুন 15টা মতন হাফ কাজু নিয়েছি, সঙ্গে কিছুটা কিশমিশ নিয়েছি, ওই 15টা মতনই কিশমিশ নিয়েছি। তার সঙ্গে হাফ কাপ দুধ দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। কাজু কিশমিশটা 10 মিনিট মতন ভিজিয়ে রাখার পর যখন একটু নরম হয়ে যাবে তখন এটাকে পেস্ট বানিয়ে নেব। একেবারে মিহি পেস্ট বানিয়ে নিচ্ছি, দেখুন এই রকম কিন্তু পেস্ট বানিয়ে রেখে দিতে হবে। এদিকে চিকেন থেকে অনেক পরিমাণে জল বেরিয়ে গেছে, দেখুন ঢাকনা না দিয়ে হাই ফ্লেমে করেছি তাও কিন্তু কিছুটা পরিমাণে জল বেরিয়েছে। তবে এখনও পর্যন্ত আরও নাড়াচাড়া করতে হবে এবং ভালো মতন কষাতে হবে যতক্ষণ না পর্যন্ত এই চিকেনের জলটা চিকেনের গায়ে শুকিয়ে যায় ততক্ষণ পর্যন্ত আমি এইভাবে অনবরত নাড়াচাড়া করছি এবং রান্নাটা করে নিচ্ছি। এবার যখন দেখব যে চিকেনটা কিছুটা শুকিয়ে এসছে এবং তেল ছাড়তে শুরু করেছে, এই পর্যায়ে কিছু গুঁড়ো মশলা দেব। যেমন এখানে কিছুটা জিরে গুঁড়ো এবং কিছুটা ধনে গুঁড়ো দেব। ওই ধরুন হাফ টিস্পুন করে জিরে এবং হাফ টিস্পুন দিলাম ধনে গুঁড়ো। এই মশলাটা দেওয়ার পরে আবার কয়েক সেকেন্ডের জন্য মশলাটাকে নাড়াচাড়া করে নিতে হবে। যেহেতু এগুলো সমস্তই কাঁচা মশলা, তাই কয়েক সেকেন্ডের জন্য মশলাটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। আরও কিছুক্ষণ মশলাটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব কাজু এবং কিশমিশের পেস্ট। যখন দেখবেন মশলাটা থেকে তেল ছাড়তে শুরু করেছে তখন কিন্তু এই রকমভাবে কাজু এবং কিশমিশের পেস্টটা দিয়ে দিতে হবে। কাজু কিশমিশের পেস্টটা দেওয়ার পরে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। এখানে আমি কাজু কিশমিশের পেস্ট দুধ দিয়ে করে রেখেছিলাম, হাফ কাপ মতন দুধ দিয়ে। এটাকে দেওয়ার পরে আবারও কয়েক মিনিট মতো নাড়াচাড়া করে নেব যাতে মশলাটা অর্থাৎ কাজুটা আরও কিছুক্ষণ ভালো মতো ভাজা হয়ে যায়। কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিয়ে এর মধ্যে অল্প পরিমাণে জল দেব, প্রয়োজন মতো জল দেব। এখানে এই রেসিপিতে খুব একটা বেশি গ্রেভি থাকে না, তাই অল্প পরিমাণে গ্রেভি থাকার জন্য অল্প পরিমাণে জল দিতে হবে। তাই এখানে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এই পর্যায়ে কিছুটা পরিমাণে জল অ্যাড করব। এখানে আমি মশলার বাটি ধোয়ার জল এক বাটি পরিমাণে দেব। প্রথমে আমি হাফ বাটি পরিমাণে দিচ্ছি এবং পরে আরও হাফ বাটি পরিমাণে দেব। তবে এখন এই হাফ বাটি পরিমাণে জল দিয়ে সেটাকে ভালো করে মিশিয়ে নেব এবং গ্যাসের ফ্লেম এই অবস্থায় মিডিয়াম রেখেছি, যেহেতু আমি কাজু পেস্ট দিয়েছি তাই নিচে লেগে যেতে পারে। আর এই রান্নাটা একটু মোটা ধরনের পাত্রের মধ্যে করলে ভালো হয় যাতে কাজু পেস্টটা নিচে না লেগে যায়। তবে এইভাবে করে তারপরে কিছুটা পরিমাণে আমি কাশ্মীরি রেড চিলি পাউডার দিলাম শুধুমাত্র কালারের জন্য। এরপরে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা আমি দুটো দিয়ে দিলাম। তারপরে এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে চিকেনটাকে সেদ্ধ হওয়ার জন্য রান্না হতে দিতে হবে।
এতক্ষণ পর্যন্ত আমি কষিয়ে নিয়েছি, এ থেকে 50% চিকেন সেদ্ধ হয়ে গেছে। এরপরে আরও 50% চিকেন সেদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিতে হবে। এই পর্যায়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে। যদি আগে লবণটা দেওয়া থাকে অল্প পরিমাণে, এখন আরও কিছুটা লবণ দিয়ে দিতে হবে। আমি অল্প পরিমাণে লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং এরপরে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছিলাম। এবার একটা ঢাকনা দিয়ে 10 মিনিট মতো রান্না করতে হবে। এই পর্যায়ে যদি মনে হয় যে নিচে লেগে যেতে পারে, খুলে একবার দেখে নিতে পারেন। আমি এখন 10 মিনিট পরে ঢাকনা খুলে নিয়েছি। দেখুন ওপর থেকে তেল ভেসে উঠেছে। আর মাঝে আমি একবার ঢাকনা খুলেছিলাম, সেই পর্যায়ে কিন্তু আরও হাফ বাটি মতন জল দিয়েছি। অবশ্যই এখানে প্রয়োজন মতন জল দিয়ে দেবেন, আমি কিন্তু ওটা স্কিপ করে গেছি দেখাতে। তো এই পর্যায়ে কিন্তু রান্নাটা সম্পূর্ণ রেডি, চিকেন একেবারে সুসিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে অল্প গরম মশলা মিশিয়ে দিলেই রান্নাটা একেবারে রেডি। আমি এখানে খুবই অল্প গরম মশলা দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং গ্যাসের ফ্লেম এই পর্যায়ে অফ করে দেবো। এইভাবে রান্নাটা একবার করে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। একবার বানালে বারবার বানাতে ইচ্ছে করবে, এতটাই সুস্বাদু হয় এই রেসিপিটি। ভালো লাগলে রেসিপিটি অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশানে ক্লিক করে রাখবেন, যাতে আমার চ্যানেলে কোনো নতুন রেসিপি আসার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যায়। তাহলে আজকের জন্য এই পর্যন্ত, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching my video.